আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব রসায়নের সক্রিয়তা নিয়ে আলোচনা করব। জৈব রসায়নের সক্রিয়তা আলোচনা করার আগে আমরা জৈব রসায়নের একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া দেখব। এই বিক্রিয়াটাকে বলা হয় আলফা হাইড্রোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। তিনজন বিজ্ঞানী মিলে এই বিক্রিয়াটা আবিষ্কার করেছেন। তাদের নাম অনুসারে এই বিক্রিয়াটাকে বলা হয় হেল ভোলহার্ট জেলিনস্কি বিক্রিয়া। এই বিক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই বিক্রিয়ায় কার্যকরী মূলকের পাশের কার্বন অর্থাৎ আলফা কার্বনের হাইড্রোজেনগুলো প্রতিস্থাপিত হয় এবং এই বিক্রিয়ায় প্রভাবক হিসেবে ফসফরাস থাকে। আমরা যদি একটা জৈব অ্যাসিডের সাথে ক্লোরিনের বিক্রিয়া দিই, দেখা যাবে আমাদের COOH কার্যকরী মূলক এর পাশের কার্বনে যে কার্বন, এটাকে বলা হয় আলফা কার্বন, এখানে তিনটা হাইড্রোজেন আছে। এই তিনটা হাইড্রোজেন এক এক করে প্রতিস্থাপিত হবে। কতক্ষণ চলবে? যতক্ষণ না আমার আলফা কার্বনের হাইড্রোজেনগুলো শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিক্রিয়াটা চলতেই থাকবে। এটা একটা সেম বিক্রিয়া। তাহলে প্রথমে যেটা হবে, আমার এই আলফা কার্বনের একটা হাইড্রোজেন আর এখানকার একটা ক্লোরিন মিলে তৈরি করবে HCl, আমাদের তৈরি হবে CH2Cl COOH, একটা ক্লোরিন এখানে জায়গা দখল করবে। আবার যদি আমি এটাকে আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া দিই, তো আরেকটা ক্লোরিন এখান থেকে আরেকটা হাইড্রোজেনকে নিয়ে তৈরি করবে HCl এবং তৈরি হবে CHCl2 COOH। আমাদের আরো একটা হাইড্রোজেন রয়ে গেছে। সুতরাং আমরা যদি আবার বিক্রিয়া দিই, তাহলে এখানকার একটা ক্লোরিন আবার এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে তৈরি করবে CCl3 COOH plus HCl। এখন তোমাদেরকে যদি বলা হয় যে CH3 CH2 COOH, এখানে যদি আমি হেল ভোলার জেলিনস্কি বিক্রিয়া দিই তাহলে কি হবে? অনেকেই তোমরা মনে করবা হতে পারে CCl3 CCl2 COOH এমন হতে পারে। এটা কিন্তু ভুল। কেন ভুল? আমি প্রথমেই বলছিলাম এই বিক্রিয়ার একটা বিশেষত্ব হচ্ছে শুধুমাত্র কার্যকরী মূলকের পাশের কার্বন অর্থাৎ আলফা কার্বনের হাইড্রোজেনগুলো প্রতিস্থাপিত হবে। আমাদের এই কার্বন কিন্তু আলফা কার্বন না, সুতরাং এর হাইড্রোজেনগুলোর কোনো পরিবর্তন ঘটবে না। তাই আমাদের এই বিক্রিয়ার উৎপাদ হবে CH3 CCl2 COOH। এখন আমরা আমাদের মূল আলোচনা জৈব অ্যাসিডের সক্রিয়তা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তোমাদেরকে বলা হলো যে মিথানয়িক অ্যাসিড এবং ইথানয়িক অ্যাসিডের মধ্যে কে বেশি সক্রিয়। তার আগে আমরা দেখব যে অ্যাসিড কি, অ্যাসিড কাকে বলে। অ্যাসিড হচ্ছে তারাই যারা প্রোটন ছেড়ে দেয়। কোন অ্যাসিডটা বেশি সক্রিয় বা শক্তিশালী? আমরা বলি যে খুব দ্রুততার সাথে প্রোটন ছেড়ে দিতে পারে সে সব থেকে বেশি সক্রিয় বা শক্তিশালী অ্যাসিড। তাহলে আমরা দেখব যে আমাদের এই মিথানয়িক অ্যাসিড এবং ইথানয়িক অ্যাসিডের গঠনটা আসলে দেখতে কেমন। আমি যদি একটা মিথানয়িক অ্যাসিড গঠন দেখি তাহলে দেখব H C double bond O bond O bond H এরকম একটা গঠন। এখানে আমাদের একটা পাই বন্ধন রয়ে গেছে, এখানে পাই বন্ধনে একটা অক্সিজেন যুক্ত আছে।
এই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 3.5 এবং কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.5। এই তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে আমাদের পাই বন্ধনের যে ইলেকট্রন যুগল অক্সিজেন টান দিবে, ফলে অক্সিজেন কি হবে, অক্সিজেন নেগেটিভ হয়ে যাবে। এখানে যে দুটো ইলেকট্রন রয়েছে তার মধ্যে একটা হচ্ছে কার্বনের, একটা হচ্ছে অক্সিজেনের। অক্সিজেন যখন ইলেকট্রন টান দিবে তখন কার্বনের একটা ইলেকট্রন নিজের মধ্যে নিয়ে নেবে, তখন আমাদের অক্সিজেন হবে নেগেটিভ এবং আমাদের কার্বন হবে পজিটিভ। আমরা জানি কার্বন একটা অধাতু, তার পক্ষে পজিটিভ চার্জ বেশিক্ষণ ধরে রাখা সম্ভব না। সেজন্য কার্বন যখন পজিটিভ হবে তখন সে চারিদিকে ছুটাছুটি করবে, খোঁজাখুঁজি শুরু করে দিবে কোথায় ইলেকট্রন আছে, কোথায় ইলেকট্রন আছে, আমি প্রশমিত হব। তখন কার্বন দেখবে যেখানে যে অক্সিজেন এবং হাইড্রোজেন বন্ধনে যে দুটো ইলেকট্রন আছে, এই দুটো ইলেকট্রনের মধ্যে একটা হচ্ছে অক্সিজেনের নিজস্ব সম্পত্তি আর একটা হচ্ছে হাইড্রোজেনের সম্পত্তি। তো কার্বনের সেই শক্তি নাই যে সে অক্সিজেন ইলেকট্রনকে টান দিবে। তো কি করবে, কার্বন এই অক্সিজেনের সঙ্গে যে হাইড্রোজেন যুক্ত আছে তার যে একটা ইলেকট্রন আছে সেটা এখান থেকে টেনে এখানে অক্সিজেন তার ইলেকট্রন নিয়ে আসবে এবং কার্বনের একটা চার্জটা প্রশমিত হয়ে যাবে। এবং এর ফলে আমাদের যে হাইড্রোজেন ইলেকট্রন হারালো এ কি হবে, H+ হিসেবে নির্গত হবে। যেহেতু এটা প্রোটন ছেড়ে দিচ্ছে তাই আমরা বলবো মিথানয়িক অ্যাসিড একটা অ্যাসিড। এখন আমরা ইথানয়িক অ্যাসিডের দিকে একটু তাকাবো। ইথানয়িক অ্যাসিডে যখন আমাদের এই পাই বন্ধন ইলেকট্রন অক্সিজেন টান দিবে, অক্সিজেন নেগেটিভ হবে, আমাদের কার্বন তখন পজিটিভ হবে। আমাদের মিথানয়িক অ্যাসিড যেটা হয়েছিল কার্বন চারিদিকে খুঁজতেছিল কোথায় ইলেকট্রন আছে, এখানেও সেম কাহিনী হবে, কার্বন দেখবে কোথায় ইলেকট্রন আছে। তো কার্বন তখন করবে কি, এই OH বন্ধনের যে ইলেকট্রন আছে তার মধ্যে একটা হাইড্রোজেনের সে ইলেকট্রন টান দিতে পারে, এখান থেকে ইলেকট্রন নিয়ে সে প্রশমিত হতে পারে। অথবা দেখো একটু ভালো করে খেয়াল করো, আমাদের কার্বনের সঙ্গে একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে। আমরা জানি যে অ্যালকাইল গ্রুপগুলো অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেয়, এই কারণে বলি যে তারা ধনাত্মক আবেশ ধর্মী। সুতরাং এইখানে কার্বনের এই OH বন্ধনের উপর কিন্তু চাপ কম পড়তেছে, এই বন্ধনটার উপর চাপ কম পড়তেছে কেন? কার্বন কিন্তু খুব সহজেই আমাদের অ্যালকাইল গ্রুপ থেকে ইলেকট্রন পেয়ে যাচ্ছে। কিন্তু তুলনামূলকভাবে এইখানে আমরা দেখাবো যে এখানে কিন্তু এই বন্ধনের উপর চাপ খুব দ্রুত, মানে এখানে কার্বন পজিটিভ হওয়ার সঙ্গে সঙ্গে এই বন্ধনের উপর চাপ পড়তেছে এবং কার্বন ইলেকট্রন টান দিচ্ছে, হাইড্রোজেনটা খুব দ্রুত বের হবে। কিন্তু এইখানে যেটা হবে, হাইড্রোজেন বের হবে কিন্তু এটার মতো দ্রুত হবে না, কারণ এখানে কার্বনের অপশন আছে, সেই অ্যালকাইল গ্রুপ থেকে ইলেকট্রন পাবে। যেহেতু আমাদের এখানে H+ বা প্রোটন মিথানয়িক অ্যাসিডের মতো খুব দ্রুততার সঙ্গে বের হচ্ছে না, তাই আমরা বলবো যে এটাও অ্যাসিড কিন্তু এটা মিথানয়িক অ্যাসিডের থেকে একটু দুর্বল অ্যাসিড। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের মিথানয়িক এবং ইথানয়িকের মধ্যে সক্রিয়তা হচ্ছে আমাদের মিথানয়িক অ্যাসিড ইথানয়িক অ্যাসিডের থেকে বেশি সক্রিয়। অর্থাৎ আমরা বলবো যে methanoic acid greater than ethanoic acid greater than propanoic acid. সুতরাং আমরা বলতে পারবো যে অ্যালকাইল মূলকের আকার যত বড় হবে আমাদের অ্যাসিডের সক্রিয়তা তত কমবে। আমি যদি এখানে খেয়াল করি এখানে অ্যালকাইল গ্রুপ নাই, এখানে একটা, এখানে দুইটা, যেহেতু এখানে অ্যালকাইল গ্রুপ নাই তাই সক্রিয়তা বেশি, এখানে একটা সক্রিয়তা এটা থেকে কম, এখানে দুইটা, এর সক্রিয়তা আরো কম।
এখন আরেকটা প্রশ্ন করা হলো যে CH3COOH এবং CCl3COOH এর মধ্যে কে বেশি সক্রিয়? আমাদের যে CCl3COOH এই উৎপাদটা আমাদের হেল ভোলার জেলিনস্কি বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা, সেজন্য আমরা প্রথমে বিক্রিয়াটা দেখলাম। তাহলে আমরা একটু দেখবো যে এটার মধ্যে, এই দুটার মধ্যে কে বেশি সক্রিয়। আমাদের যে মিথানোয়িক অ্যাসিড, এখানে কার্বনের সঙ্গে তিনটে হাইড্রোজেন যুক্ত আছে, এখানে কার্বনের সঙ্গে অক্সিজেন পাই বন্ধন যুক্ত আছে। আমাদের যখন অক্সিজেন ইলেকট্রন টান দিবে তখন অক্সিজেন নেগেটিভ হবে, আমাদের কার্বন পজিটিভ। তো কার্বন অধাতু হয় এই পজিটিভিটি প্রশমিত করার জন্য সে এখান থেকে ইলেকট্রন নিবে, অথবা আমাদের যে অ্যালকাইল গ্রুপ আছে সে এখানে ইলেকট্রন ছেড়ে দিবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে কার্বনের ইলেকট্রনের প্রাপ্যতা দুই জায়গাতে। তো কার্বন যদি অ্যালকাইল গ্রুপ ইলেকট্রন ঠেলে দেয়, তাই কার্বন কার্বনের এই বন্ধনের দিকে খুব দ্রুত তাকাবে না, একটু পরে তাকাবে। তার মানে এখানে H+ নির্গত হবে, কিন্তু অনেক পরে, অনেক দেরিতে নির্গত হবে। সেই তুলনায় আমি যদি CCl3COOH এর দিকে তাকাই, একটু খেয়াল করো, আমাদের ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান 3, কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.5। তো যেটা হবে, আমাদের যে বন্ধনের যে ইলেকট্রনগুলো আছে, এই প্রত্যেকটা ইলেকট্রনকে ক্লোরিন তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে সে নিচের দিকে টান দেবে। আর শুরুতেই কার্বন ইলেকট্রন নাই, ইলেকট্রন নাই হয়ে গেছে। এখন তার মানে আমাদের এই অ্যালকাইল গ্রুপ এখানে যে ইলেকট্রন ঠেলে দিতেছিল, এখানে কিন্তু সেই সুযোগটা নাই। আর শুরুতেই ক্লোরিন তিনটা ইলেকট্রন তিন দিক থেকে ইলেকট্রন টেনে নিচ্ছে, তার মানে এই কার্বনের আর ইলেকট্রন নাই। এখন এই যে এখানে যে কার্বনটা রয়েছে, এখানে যে দ্বিবন্ধন, পাই বন্ধনের দুটো ইলেকট্রন অক্সিজেন টান দিবে, নেগেটিভ হবে, কার্বন পজিটিভ হবে। এখানে যেমন অ্যালকাইল গ্রুপ কার্বনকে ইলেকট্রন দিতেছিল, এখানে কিন্তু কার্বনের এই বন্ধন ছাড়া আর অন্য কোনো অপশন নাই। তাই কার্বন যখন পজিটিভ হয়ে যাবে সঙ্গে সঙ্গেই আমাদের এই বন্ধনের দিকে তাকাবে, সেখানকার হাইড্রোজেনের যে ইলেকট্রনটা সে নিয়ে হাইড্রোজেনকে বের করে দিবে। তার মানে এখানে খুব দ্রুত আমাদের H প্লাসটা নির্গত হবে, তার কারণে আমরা বলবো যে আমাদের এইটা সব থেকে বেশি সক্রিয়। তাহলে এই দুটোর মধ্যে সক্রিয়তা হচ্ছে আমাদের CCl3COOH greater than CH3COOH। ধন্যবাদ সবাইকে।